হাই, আসসালামু আলাইকুম সবাইকে জানাই আজকে সন্ধ্যাবেলার শুক্রবারের শুভ সন্ধ্যা একটা ভিডিও করে রাখতেছি আপনাদের জন্য।
আসলে
আসলে আজকে টপিকটা হচ্ছে, হ্যাঁ, আমি আর আমার যে ভাই, দুই ভাই কিন্তু আমরা ছোটবেলা থেকে আসলে অনেক মিল। আমার আরও ফুফাতো ভাই আছে, মানে আরও কাজিন আছে, কিন্তু আমার ভাই আসলে দুই পানি কাটলে যেমন দুই ভাগ হয় না, আমাদের দুই ভাই কাটলে কিন্তু সেরকম দুই ভাগ হয় না। তো ছোটোবেলার থেকে দুই ভাই অনেক জায়গায় ঘুরতে গেছি।
ঠিক।
আচ্ছা ভাই, তুমি তো লাইফে অনেক জায়গায় ঘুরছো, মানে তুমি আর আমি ঘুরছি নাকি? তো তো তোমার সবচেয়ে ভালো লাগছে কোন জায়গাটা?
100।
তুমি মনে করো একটা জায়গা যেখানে তুমি আর আমি।
তা আমার সবচেয়ে ভাল লাগছে যে খুলনা যে হাদিস পার্ক শিশু পার্কে গিয়েছিলাম ভাই, মনে পড়ে?
হ্যাঁ, অবশ্যই মনে পড়বে না কেন? তুমি আর আমি সেই তখন তো আমাদের সেই তোমার আব্বু যে জাপানেতে ক্যামেরা আনছিল, ওই ক্যামেরা নিয়ে গেছিলাম কিন্তু।
হ্যাঁ, ক্যামেরা গিয়েছিলাম।
ঠিক আছে।
তারপর থেকে তো আর কোথাও বেরোনো হয় না। আর আগে তো ধরো প্রতি ঈদের সময় বা যখন মন চাইতো তখন বেরিয়ে যেতাম গাড়ি নিয়ে।
হ্যাঁ।
এখন তো সেই সময়টা আর হয় না। তুমিও কাজকামের ভেতর থাকো, আমিও একটা ছোটোখাটো ব্যবসা নিয়ে পড়ে আছি, সেটা নিয়ে থাকি। আর এভাবে চলতেছে। আর হবে ইনশাল্লাহ আবার যখন নতুন করে আমরা।
আচ্ছা, তা তুমি যে আগের দিন একটা ভিডিওতে আমার বললা যে তুমি মানে পুরো সাতক্ষীরাটা ঘুরে দেখাইতে চাও সবাই, তা ভাই সাতক্ষীরা তো একটুখানি, এ কয় তুমি তো 2 দিন ঘুরলেই শেষ হয়ে যাবে।
না, আসলে দেখেন, সাতক্ষীরা জেলাটা অনেক ছোটো না, সাতক্ষীরা জেলাটা অনেক বড়।
কিভাবে বড়?
যারা ঘুরে দেখিনি বা যারা ঘর থেকে বেরোয় না তারা মনে করে যে সাতক্ষীরা জেলা অনেক ছোটো।
আচ্ছা তুমি বলো যে আমাকে সাতক্ষীরা জেলায় মনে করো যে ভালো কি আছে যে মানুষ ঘুরতে আসবে,
হ্যাঁ, সাতক্ষীরা জেলায় সবচেয়ে বড় কিছু দেখার দরকার নাই, বিশেষ করে পাহাড় নাই বা কোনো ভালো কিছু নাই, কিন্তু সাতক্ষীরা সাতক্ষীরা জেলার যে বিশেষ করে যে সৌন্দর্যটা, বিশেষ করে চারি সাইডে ঘের ভেরি, এমনকি পুরো গাছপালা নীলে ভরা, দেখতে তো অনেক সুন্দর লাগে।
তাহলে কি দেখতে আসবে সবাই?
এই কারণে সাতক্ষীরা জেলাটা অনেক সুন্দর।
ও, আমি তাহলে বুঝতে পারছি তুমি সুন্দরবনের কথা বলতেছো নাকি?
হ্যাঁ, সুন্দরবন আছে পাশে, তারপরে আমাদের বিশেষ।
আচ্ছা, তাহলে তো বাইরের দেশ থেকেও লোকজন আসে নাকি সুন্দরবনে?
হ্যাঁ, সুন্দরবন তো বিশেষ করে যেভাবে পরিচিত, সারা বিশ্বে পরিচিত।
আচ্ছা, সুন্দরবনে কি বাঘ আছে?
কারণ অবশ্যই বাঘ আছে। আমরা একদিন হয়তো আমাদের গাছদের একদম।
তাহলে কেউ যদি আমাদের এই যে আমাদের সাতক্ষীরা জেলায় যে আমাদের সুন্দরবন, যেহেতু আমাদের বাড়ির পাশে, তো কেউ যদি সুন্দরবন দেখতে আসে তাহলে সে কি বাঘ দেখতে পাবে?
অবশ্যই যদি তার ভাগ্যে লেখা থাকে অবশ্যই সে দেখতে পাবে।
তাহলে তুমি বলতে চাচ্ছ যে মানে যারা এখনো পর্যন্ত বাঘ দেখিনি বা আমাদের সাতক্ষীরা জেলার সুন্দরবন ভ্রমণ করেনি, তারা সুন্দরবন ঘুরতে আসবে।
অবশ্যই যারা সুন্দরবন দেখিনি এখনো, তারা আসলে এখনো বনের বিষয়ে এখনো তাদের কোনো অভিজ্ঞতাই হয়নি হয়নি।
হুম, তাদের অভিজ্ঞতা হয়নি না।
কারণ যত সুন্দর একটা সুন্দরবন এবং চারিদিকে।
আচ্ছা, তাহলে তুমি আজকে কথা দাও সবাই রে, কবে সুন্দরবন দেখাবা তুমি সবাই রে?
ইনশাল্লাহ খুব শিগগিরই আপনাদেরকে সুন্দরবন দেখানো হবে।
তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি দেখাতে হবে।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি দেখানো যাবে, কারণ আমাদের পাশে এখন আমাদের সাথে আরও কিছু ভাই বেদার যুক্ত হয়েছেন, তাদেরকে সাথে নিয়ে আমরা অবশ্যই সেখানে উপস্থিত হব।
আসলে আমাদের টিমটা কিন্তু বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে নাকি?
হ্যাঁ, আসলে টিম
তো তুমি কতজন টিম, মানে আমাদের টিমে সবসময় অ্যাক্টিভ থাকবে কতজন, এরকম তোমার ইচ্ছা আছে?
আসলে যতজন হবে ততজন আমাদের ভালো, কিন্তু আবার বেশি জন হলেও আবার বেশি ভালো না।
দেখা গেল তোমার মনে করো যে তুমি যে এই কথা সবাই বলতেছো, দেখা গেল তোমার একটা 200-500 একটা টিম হয়ে গেল যে না তুমি যখন যে জায়গায় যাও 200-500 পোলাপান তোমার সাথে যায়, তখন তুমি কি করবা?
না, অত অত অতজন
তখন তো তোমার তো
না, আসলে তো অতজন হলে হবে না। আসলে বিশেষ করে 7-8 জন হলে সবচেয়ে বেটার একটা পারফেক্ট টিম হয়, কারণ ওখানে অনেক কিছু এর কি খেল।
তাই। তার মানে তুমি বলতে চাচ্ছ যে কিছু মানুষের তুমি টিম মেম্বার বানাবা।
হ্যাঁ, বিশেষ করে টিম মেম্বার না হলে কিন্তু এগিয়ে যাওয়া যাবে না।
তাহলে অবশ্যই সবার জন্য।
না, বিশেষ করে দেখো যেরকম টিম মেম্বার হলে কিন্তু আজকে আজহারা পাবলিক যেটাকে বলে, যেটা কবির ফয়সাল, জীবন মাসুদ বা কুরবান চা, যাদেরকে এটা টিম বলা হয়, বিশেষ করে ওদের কিন্তু টিমটা অনেক বড়।
হ্যাঁ,
তাদের টিমের কারণে কিন্তু আজকে তারা সারা বাংলাদেশে পরিচিত পাচ্ছে।
তার মানে তুমি সবাইরে এইটা বোঝাতে চাচ্ছ যে তুমি তোমার টিম বড় করবা, করার পরে তুমি ইনশাল্লাহ ভবিষ্যতে তোমার ভালো বড় কিছু করার ইচ্ছা আছে।
এবং কি হ্যাঁ, এটাই। আর বিশেষ করে শুধু কবির ফয়সাল না, অমর অমর ফায়ার যেটাকে বলা হয়, যে টিকটকে বিশেষ করে ভাইরাল বা ইউটিউব বা ফেসবুকে যেখানে বিশেষ করে অনেক ভিডিও সে তৈরি করতেছে, দেখা যায় তারও কিন্তু টিমমেট আছে।
হুম হুম।
সে কিন্তু একা একা কিন্তু আজকে এখানে আসতে পারেনি, তারও টিমমেট আর কিন্তু আজকে এই পর্যন্ত পৌঁছে দিয়েছে। বিশেষ করে রাকিব হোসেন, যে বর্তমান বাংলাদেশে এখন বর্তমানে 1 নম্বর ইউটিউবার, সেও কিন্তু তার অনেক টিমমেট ছিল, হয়তো এখন অনেক কমে গেছে, কিন্তু তারাও কিন্তু টিমমেট ছাড়া কিন্তু এগোতে পারেনি বা এই পর্যন্ত আসতে পারেনি। তারপরে তৌহিদ আবিদির কথাও যদি বলি, একজন ইউটিউবার, সেও কিন্তু আজকে তার টিম ছাড়া কিন্তু সেখানে আজকে এখানে আসতে পারেনি, বাংলাদেশের একজন সেরা ইউটিউবার।
সো আসলে যারা মানে ব্যস্ত আছে তারা মনে করো যে বিরক্ত হয়ে যাবে। সো কিন্তু আমরা বলতে শুরু করলে তো শেষ হবে না, সারাদিন ধরে আমরা দুই ভাই বলতে থাকবো।
না, আসলে আসলে কি
সো আর অন্য আরেকদিন আপনাদের সাথে দেখা হবে। আজকে যেটা আমার ভাই সর্বলাস্ট আপনাদেরকে বোঝাইতে চাইলো সেটা হচ্ছে যে আমাদের টিম মেম্বার বাড়তেছে কিন্তু, আর আমরা বেশি টিম মেম্বার আসলে আমরা চাই না যে আমাদের টিম মেম্বার বেশি হয়ে যাক, আমরা সীমিত কিছু সংখ্যক মানুষ একসাথে কাজ করে এগিয়ে যাব। সো আপনার যদি ভালো লাগে আমরা অ্যাক্টিভ কিছু টিম মেম্বার, ভালো মেম্বার চাই যারা আমাদের সাথে সবসময় থাকবে এবং তাদের সফলতা ইনশাল্লাহ আমরা দেখিয়ে দেবো।
ইনশাল্লাহ ভিডিওটা।
তাই কি ভাই?